আমার প্রিয় বাচ্চা, কেমন আছো তুমি? আজ তোমার জন্য একটা খুব ভালো এবং গুরুত্বপূর্ণ বার্তা আছে। এই বার্তাটি তোমার জীবনে এই প্রথমবার আসছে। সে ভাগ্যবান হবে যে এই বার্তাটি পুরোটা দেখতে পারবে। আমার প্রিয় বাচ্চা, তোমার জীবনে এমন পরিবর্তন আসতে চলেছে যে তুমি নিজেই বুঝতে পারবে যে সুখী জীবন তোমার সামনে অপেক্ষা করছে। এবার তোমার দুঃখের দিন শেষ হতে চলেছে। এবার তোমাকে একদম চিন্তা করার দরকার নেই, কারণ এবার কালী মাতা তোমার জীবনে প্রবেশ করেছেন। যা কিছু নেতিবাচকতা তোমার জীবনকে ঘিরে ধরেছিল তা সব এবার শেষ হবে। তোমার ঘর থেকে সমস্ত নেতিবাচকতা দূর হবে। মহাদেবের যেখানে হাত পড়ে সেখানকার ধুলো পবিত্র হয়ে যায়, সেখানে দূর দূর পর্যন্ত পবিত্রতার বাস হয়। তাই আমার প্রিয় ভাই ও বোনেরা, যদি তোমরা মহাদেবের সত্যিকারের ভক্ত হও তাহলে এই ভিডিওটি লাইক করো। আমার প্রিয় বাচ্চা, আমি তোমাদের এই কথাগুলো জানাচ্ছি যাতে তোমরা বুঝতে পারো যে চিন্তা কিভাবে তোমার জীবনকে ঘিরে ধরে। চিন্তা এত ঘিরে ধরে যে তুমি বুঝতে পারো না সঠিক পথ কোনটি। কিন্তু এবার তুমি তোমার জীবনে আসা এই ইতিবাচক পরিবর্তনের স্বাগত জানাও। মহাদেবের কৃপা তোমার জীবনে যা কিছু নেতিবাচকতা ছিল তা দূর করছে। এবার সময় এসেছে তোমার জীবনে এই পরিবর্তন অনুভব করার এবং তা গ্রহণ করার। আর হ্যাঁ, যদি তুমি এই চ্যানেলে প্রথমবার এসে থাকো তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না। এবার আমার প্রিয় বাচ্চা, এগিয়ে চলো এবং এই বার্তাটি তোমার জীবনে গ্রহণ করো। তোমার জীবনে মহাদেবের কৃপায় নতুন আলো আসতে চলেছে। পরের বার্তাতেও যুক্ত থেকো এবং তোমার আত্মাকে মহাদেবের চরণে সমর্পণ করো। আমার প্রিয় বাচ্চা, যদি তুমি কারো উপর বিশ্বাস করো বা কাউকে এত ভালোবাসতে শুরু করো যে তুমি সম্পূর্ণরূপে তার উপর নির্ভরশীল হয়ে পড়ো, তাহলে সেই সময় তুমি এটা ভাবতে অসমর্থ হও যে সেই ব্যক্তি তোমার সাথে ভালো করবে না খারাপ। তোমার মনে এটাই থাকে যে এই ব্যক্তি তোমার জন্য গুরুত্বপূর্ণ এবং তোমার জীবনে ভালো কিছু করবে। কিন্তু যখন হঠাৎ করে তোমার সাথে বিশ্বাসঘাতকতা হয় এবং পরিস্থিতি বদলাতে শুরু করে, তখন তুমি ভাবো কেন এমনটা তোমার সাথে হচ্ছে। এরা সেই লোক যারা তোমাকে পরেশান করে। কিন্তু এবার তোমার একদম চিন্তা করার দরকার নেই, কারণ মা রানী তোমার সাথে আছেন। যেখানে মা রানীর বাস, সেখানে কোনো অশুভ হতে পারে না। আমি তোমার জীবনের সেই সব জিনিস গুছিয়ে দিচ্ছি যা তোমার জন্য লাভজনক। শুধু তোমাকে ধৈর্য ধরতে হবে এবং তোমার জীবনের আনন্দ উপভোগ করতে হবে। মন মুগ্ধ করা ছবি তোমার সামনে আসবে এবং তোমার জীবনে এমন কিছু ঘটবে হবে যা তোমাকে এক উচ্চ স্থানে পৌঁছে দেবে। তোমাকে এবার চিন্তা করার প্রয়োজন নেই। ওষুধ এবং চিকিৎসা তখনই কার্যকর হবে যখন তোমার মন শান্ত হবে। আমার প্রিয় বাচ্চা, এই চিন্তাগুলো থেকে দূরে থাকো। তোমার মহাদেবজি এবং মা পার্বতী তোমার সাথে আছেন। তোমার ভয় পাওয়ার কোনো দরকার নেই। তোমাকে শুধু এগিয়ে যেতে হবে। নিজেকে ভালোবাসো, তোমার পরিবারকে ভালোবাসো, তোমার আত্মীয় স্বজনদের ভালোবাসো, তোমার পরিবারকে সঙ্গে নিয়ে এগিয়ে চলো, কারণ তারাই তোমাকে এখানে এনেছে। যদি তুমি তাদের ছেড়ে দাও বা এমন কিছু করো যা তাদের দুঃখ দেয়, তাহলে এটা খুব ভুল হবে। আমি চাই আমার ভক্ত কখনো অসন্তুষ্ট না থাকুক, তার জীবনে কোনো অসুবিধা না আসুক। যদি তুমি আমার বলা কথাগুলো মানো, তাহলে তোমার জীবনে কখনো দুঃখ ও দারিদ্র্য আসবে না।
তোমার ঘর সর্বদা ধন ধান্য এবং সুখ সুবিধা দিয়ে ভরা থাকবে। তাই মনে এই চিন্তা রাখো যে তোমার সাথে কোনো খারাপ কিছু হবে না। মা রানী ও মহাদেবের কৃপায় তোমার জীবন সর্বদা সুখময় থাকবে। আমার প্রিয় বাচ্চা, এগিয়ে চলো। তোমার ভাবনাকে ইতিবাচক রাখো এবং জীবনে যা আছে তার আনন্দ উপভোগ করো। মহাদেব এবং মা পার্বতীর আশীর্বাদ সর্বদা তোমার সাথে আছে। আমার প্রিয় বাচ্চা, যদি তুমি তোমার পিতা মহাদেবকে তোমার আদর্শ বানিয়ে নাও এবং সেই অনুযায়ী তোমার জীবন পরিচালনা করো, তাহলে তুমি তোমার জীবনের একটি প্রধান উদ্দেশ্য পূরণ করতে পারবে। প্রায়শই তুমি এটা ভেবে চিন্তিত থাকো যে তোমার জীবনের মূল উদ্দেশ্য কি। প্রত্যেক ব্যক্তির জীবনে একটি উদ্দেশ্য থাকে, আর তোমার সেটা চেনার প্রয়োজন। তোমার লক্ষ্যের দিকে এগিয়ে যেতে থাকা উচিত। জীবন ধারণের জন্য সবকিছুই পর্যাপ্ত পরিমাণে প্রয়োজন, কিন্তু যখন সেই জিনিসগুলো পাওয়া যায় না, তখন ব্যক্তি ভাবতে শুরু করে যে কেন এটা তার সাথে হচ্ছে। সে নিজেকে প্রশ্ন করে, কেন সে একা, কেন কেউ তার সাথে কথা বলতে আসে না। সে এটাও ভাবে যে সে এমন কি ভুল করেছে যার কারণে এই ঘটনাগুলো তার জীবনে ঘটছে। কিন্তু আমার প্রিয় বাচ্চা, তোমাকে এটা বুঝতে হবে যে জীবনে আসা প্রতিটি চ্যালেঞ্জ একটি শিক্ষা। যদি তুমি তোমার পিতা মহাদেবকে প্রতিজ্ঞা করো যে তুমি কখনো কারো সাথে খারাপ ব্যবহার করবে না, কারো সাথে অন্যায় করবে না এবং সবসময় সঠিক কাজ করবে, তাহলে তোমার মা তোমাকে সন্তুষ্ট রাখবেন। তোমার জীবনে যা কিছু কষ্ট বা অসুবিধা আসছে তা সবই তোমার বিকাশের অংশ। আগুনের আগুনে পড়েই লোহা খাঁটি হয়, ঠিক তেমনি ব্যক্তিকে নিজেকেও পোড়াতে হয় যাতে সে তার আত্মার সত্যকে চিনতে পারে। মহাদেব তোমার জীবনে হওয়া সমস্ত অসুবিধা দূর করবেন এবং তোমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। তোমাকে জীবনে সবসময় এগিয়ে যেতে হবে। যদি তুমি ক্রমাগত সামনের দিকে এগোতে থাকো, তাহলে তোমার জীবন সহজ ও সরল হয়ে যাবে। মহাদেব চান না যে তুমি কোনো সংকটে পড়ে যাও, আর যদি কোনো সংকট তোমার কাছে আসতে চলেছে, তাহলে তুমি সবসময় মহাদেবের সাহায্য পেতে পারো। এবার আমার প্রিয় বাচ্চা, বেশি ভাবার সময় নেই। যা কিছু ব্যবস্থা করার আছে সেগুলো তাড়াতাড়ি করে ফেলো। মহাদেবের কৃপা তোমার জীবনে আছে, আর তার আশীর্বাদে তোমার সব কাজ সফল হবে। তো এবার এই বার্তার আনন্দ নাও এবং তোমার জীবনে মহাদেবের কৃপার স্বাগত জানাও। অনেক সময় এটা ঠিক করা কঠিন হয় যে তোমার জন্য কোন কাজটা বেশি গুরুত্বপূর্ণ। দুটো কাজই জরুরি, কিন্তু কোন কাজটা আগে করতে হবে সেটা তোমার উপর নির্ভর করে। তোমাকে বুঝতে হবে কিভাবে নিজের সেরাটা দিতে হবে। যতক্ষণ তুমি এটা বুঝতে পারবে না, ততক্ষণ তুমি তোমার জীবনের কাজের জন্য প্রস্তুত হতে পারবে না। সবার আগে প্রতিটি কাজের জন্য প্রস্তুত হওয়া আবশ্যক। আমার প্রিয় বাচ্চা, আমি শুধু এটাই চাই যে তুমি তোমার জীবনে খুশি ও সন্তুষ্টির সাথে চলো। কেঁদে কেটে কিছু হবে না। যদি তুমি কাঁদতে থাকো, তাহলে শুধু নিজেরই ক্ষতি করবে, আর কেঁদে কোনো কাজ সম্পূর্ণ হয় না। তাই আমার প্রিয় বাচ্চা, চিন্তা ত্যাগ করো এবং নিজের কাজের উপর মনোযোগ দাও। পূর্ণ নিষ্ঠা ও শ্রদ্ধার সাথে নিজের কাজ করো। এটা তোমার জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ যা তোমার সামনে এসেছে। আলাদা আলাদাভাবে কাজ করার প্রয়োজন আছে, কিন্তু চিন্তা করো না। তোমাকে এটা বুঝতে হবে এবং এটা সম্পূর্ণ করার জন্য প্রস্তুত থাকতে হবে।
আর হ্যাঁ, আমার ভাই ও প্রিয় বোনেরা, যদি তোমরা এই চ্যানেলে প্রথমবার এসে থাকো বা প্রথমবার আমার কণ্ঠস্বর শুনছ, তাহলে যদি তোমরা মহাদেবের সত্যিকারের ভক্ত হও, তাহলে ভিডিওটি লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমার প্রিয় বাচ্চা, জীবনের চক্র চলতেই থাকে আর আমরা তাতে আটকে থাকি। এমন সময়ে আমাদের এটা বুঝতে অসুবিধা হয় যে আমাদের কি করা উচিত। আমরা চিন্তা করি, পরামর্শ দিই, কিন্তু তবুও সমাধান খুঁজে পাই না। কিন্তু যখন তুমি তোমার পিতা মহাদেবের অনুসারী হয়ে কাজ করো এবং মহাদেবের ধ্যান করতে করতে এগিয়ে যাও, তখন তোমার সব কাজ পূর্ণ হয়। এটা তোমার কাছে কোনো সিনেমা কারের মতো মনে হয়। তোমার মধ্যে এমন একটা বিশ্বাস জন্মায় যে তুমি ভাবো, আমি এই কাজ অবশ্যই সম্পূর্ণ করব, কোনোভাবেই এটাকে অসম্পূর্ণ রাখব না। তুমি তোমার ভেতরে শ্রদ্ধা ও নিষ্ঠা নিয়ে এই কাজ করো এবং তাকে সফল করো। এবার এই বিশ্বাসের সাথে এগিয়ে চলো। তোমার কাজগুলো পূর্ণ সমর্পণের সাথে করো। তোমার সামনে যে কাজই আসুক, তা পূর্ণ আত্মবিশ্বাস ও শ্রদ্ধার সাথে সম্পন্ন করার চেষ্টা করো। মহাদেবের আশীর্বাদ তোমার সাথে আছে। এবার এই চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না, আর হর হর মহাদেব টাইপ করো। মহাদেবের কৃপা তোমার জীবনে সুখ সমৃদ্ধি আনবে। যখন তুমি এইভাবে ভাবো এবং সেই অনুযায়ী তোমার কাজ করো, তখন তোমার কাজ পূর্ণ হয়। এটা দেখে তুমি এক অদ্ভুত আনন্দ পাও যে তুমি তোমার কাজ সফলভাবে সম্পন্ন করেছ। কিন্তু জীবনে সব সময় সবকিছু সোজা ও সরল হয় না। কখনো কখনো জটিলতা ও চ্যালেঞ্জও আসে, আর তখন ভালো মন্দ বিচার করা কঠিন হয়ে পড়ে। যখন তোমার জীবনে এমন ঘটনা ঘটে, তখন তুমি তোমার কর্মের কথা ভাবতে শুরু করো। এটা ভেবে তুমি বিষণ্ণ হয়ে পড়ো যে হয়তো তুমি কিছু ভুল করেছ, যার কারণে এই ঘটনাগুলো তোমার জীবনে ঘটছে। তুমি এটা ভাবো যে যে জিনিসগুলো তোমার থেকে দূরে চলে গেছে, সেগুলো তোমার কাছে থাকা উচিত ছিল, কারণ তাদের তোমার জীবনে গুরুত্ব ছিল। তোমার মনে এই ধারণা আসতে শুরু করে যে আমার সবকিছু ওলট পালট হয়ে গেছে, আমি যা ভাবি তা কখনো হয়ই না। লোকেরা তোমার হাসি উড়ায় আর বলে যে তুমি কোনো কাজ করার যোগ্য নও। তারা বলে, তুমি যা ভেবেছিলে তা কখনো পূর্ণ হয়নি, আর তুমি কখনো কোনো কাজ সফলভাবে করনি। কিন্তু আমার প্রিয় বাচ্চা, প্রত্যেক ব্যক্তি তার জীবনে সুখী থাকতে চায়, আনন্দে থাকতে চায়, আর এবার যে সময় তোমার সাথে আসতে চলেছে তা তোমার জন্য শুভ হবে। যদি তোমার মনে হয় যে সামনের সময়টা ভালো হবে না, তাহলে তোমার পিতা মহাদেবের উপর বিশ্বাস রাখো। মহাদেব সবসময় তার ভক্তদের রক্ষা করেন এবং তাদের সঠিক পথ দেখান। তিনি বড় বড় পাপী ও রাক্ষসদেরও বিনাশ করেছেন। যে মা এর নিয়ম অনুযায়ী কাজ করে না এবং অন্যদের কষ্ট দেয়, রাক্ষসের মতো কাজ করে, মহাদেব ও মা শীঘ্রই তাকে শাস্তি দেন। মহাদেব করুণার সাগর, তিনি দয়াও দেখান, কিন্তু সত্য ও ধর্মের পথে যারা চলে তাদেরই তার আশীর্বাদ মেলে। সেই জন্য তুমি তোমার জীবনে মহাদেবের উপর বিশ্বাস রাখো এবং তোমার মায়ের কৃপাদৃষ্টির উপর ভরসা রাখো। মহাদেব তোমার জীবনের মূল্যায়ন করছেন এবং তিনি তোমার কাজগুলো নিশ্চিত করছেন। তুমি তোমার জীবনে যে পরিবর্তন চাও তার জন্য মহাদেবের শক্তির উপর বিশ্বাস রাখো। তিনি তোমাকে সঠিক পথ দেখাবেন এবং তোমার জীবনকে সুখ ও সমৃদ্ধি দিয়ে পূর্ণ করবেন। আমি দেখেছি, যখন মা রানী ক্রুদ্ধ হন, তখন তার ক্রোধ খুব প্রবল হয়, এত যে পুরো জগৎ তার ক্রোধে ভয় পায়, কাঁপতে থাকে। এমন অবস্থায় মনে এই চিন্তা আসে যে যদি মা রানীর ক্রোধ আসে তাহলে অনেক কিছু খারাপ হতে পারে। সেই জন্য আমি আমার পিতা মহাদেবকে কখনো রাগানোর চেষ্টা করি না। তার কাছে সর্বদা ক্ষমা চাই এবং তার চরণে সর্বদা সমর্পিত থাকি। আমার জন্য আমার মাই সব কিছু, আর আমার জীবন তারই আশীর্বাদে। আমার প্রিয় বাচ্চা, কখনো কখনো লোকেরা আমার পিছনে পড়ে আমাকে বিরক্ত করে। তারা এত অত্যাচার করে যে আমি ভাবতে বাধ্য হই, আসলে কেন এমনটা হচ্ছে। আমি তাদের বিরুদ্ধে কিছু করিনি, তবুও তারা আমার পিছনে লেগে আছে। আমি বারবার তাদের বোঝানোর চেষ্টা করি, তাদের কাছে ক্ষমা চাই, কিন্তু তারা আমার কথা বোঝে না, শুধু আমাকেই বিরক্ত করতে থাকে। আমি এসব নিয়ে খুব বিরক্ত ও চিন্তিত হয়ে পড়েছি যে কবে আমি এদের থেকে মুক্তি পাব। কিন্তু এবার আমার মনে হচ্ছে সময় এসে গেছে। আমার মা ইঙ্গিতের মাধ্যমে আমাকে জানিয়েছেন যে তারা আমার সমস্ত সমস্যা সহজ করে দেবেন। তারা সেই সব কাজ সম্পন্ন করবেন যা আমি চাই। এতদিন আমি এই ঘটনা ও সময়ের সাথে লড়াই করছিলাম, কিন্তু এগিয়ে যাওয়া কঠিন হয়ে পড়েছিল। আমার জীবনে এত সমস্যা সৃষ্টি হয়েছিল যে আমি ঠিকভাবে ভাবতেও পারতাম না। কিন্তু আমি জানি আমাকে আমার পিতা মহাদেবের উপর বিশ্বাস রাখতে হবে। আমি আমার ধর্মের কাজে পূর্ণ শ্রদ্ধা ও নিষ্ঠা রাখি, কারণ আমি আমার পিতার দাস। আমি যা কাজ করব তা সত্যের পথে থেকে করব। আমি জানি মহাদেবের আশীর্বাদ আমার সাথে আছে। তিনি আমার জীবনের সমস্ত কষ্ট দূর করবেন এবং আমাকে সঠিক পথ দেখাবেন। সেই জন্য আমার প্রিয় বাচ্চা, তুমিও তোমার পিতা মহাদেবের উপর বিশ্বাস রাখো। তার কৃপায় তোমার জীবনের সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। তিনি তোমার জন্য সেই সব জিনিস সহজ করে দেবেন যা তোমার জন্য গুরুত্বপূর্ণ। তোমার জীবনে এগিয়ে চলো এবং তোমার কাজে সত্য ও নিষ্ঠা বজায় রাখো। মহাদেবের আশীর্বাদ সর্বদা তোমার সাথে আছে। মহাদেবের আশীর্বাদ এবং মা রানীর কৃপায় আমাদের জীবনে এমন অনেক পরিস্থিতি আসে যখন আমাদের মনে হয় সব কিছু আমাদের বিরুদ্ধে যাচ্ছে। আমরা চেষ্টা করি, পরিশ্রম করি, কিন্তু তবুও আমাদের সামনে সমস্যা এসে দাঁড়ায়। এমন পরিস্থিতিতে এটা জরুরি যে আমরা আমাদের পিতা মহাদেবের উপর বিশ্বাস রাখি এবং তার শক্তি অনুভব করি। মহাদেবের শক্তি ও করুণা। মহাদেব, যিনি আদি ও অনন্ত, তার আশীর্বাদেই এই জগৎ চলে। তিনি তার ভক্তদের সব দিক থেকে সাহায্য করেন, পরিস্থিতি যেমনই হোক না কেন। তিনি আমাদের সঠিক পথ দেখানোর জন্য সবসময় প্রস্তুত থাকেন। মহাদেব শুধু শক্তির প্রতীক নন, তিনি করুণা ও দয়ারও সাগর। তার শক্তি ও করুণার অভিজ্ঞতা আমরা তখনই পাই যখন আমরা পূর্ণ শ্রদ্ধা ও নিষ্ঠার সাথে তার চরণে সমর্পিত হই। ধর্মের পালন ও সত্যের পথ। মহাদেব আমাদের এটা শেখান যে আমাদের সবসময় ধর্মের পথে চলা উচিত। আমাদের জীবনে যত কঠিনতাই আসুক না কেন, আমাদের সত্যের সঙ্গ কখনো ত্যাগ করা উচিত নয়। যে ব্যক্তি ধর্ম পালন করে, হে মহাদেব, তিনি তাকে সর্বদা তার আশীর্বাদ দিয়ে অভিষিক্ত করেন। ধর্ম পালন করে আমরা আমাদের জীবনকে সাফল্য ও সমৃদ্ধির দিকে নিয়ে যেতে পারি। মা রানীর ক্রোধ ও দয়া। মা রানী, যিনি মহাকালীর রূপ, তার ক্রোধের সম্মুখীন হওয়া কঠিন। যখন তিনি ক্রুদ্ধ হন, তখন পুরো জগৎ কেঁপে ওঠে। তার ক্রোধে রাক্ষস ও পাপীরাও ভয় পায়, কিন্তু তার দয়া ও করুণাও অপার। তিনি তার ভক্তদের রক্ষা করার জন্য সর্বদা প্রস্তুত থাকেন। যখনই আমরা কোনো কষ্টে পড়ি, তিনি আমাদের ইঙ্গিত দেন যে আমাদের কি করা উচিত। বিশ্বাসের শক্তি। মহাদেবের উপর বিশ্বাস স্থাপন আমাদের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ। যখন আমরা তার উপর পূর্ণ শ্রদ্ধা ও নিষ্ঠার সাথে বিশ্বাস করি, তখন আমাদের সমস্ত সমস্যা আপনা আপনি দূর হয়ে যায়। বিশ্বাসের এই শক্তি আমাদের সেই কঠিন পরিস্থিতিগুলোর মোকাবিলা করার ক্ষমতা দেয় যা আমাদের জীবনে আসে। সংগ্রাম ও সাফল্য। আমাদের জীবনে আসা কঠিনতা ও সংগ্রাম আমাদের দুর্বল করার জন্য নয়, বরং আমাদের শক্তিশালী করার জন্য। যখন আমরা এই সংগ্রামগুলোর মোকাবিলা করি, তখন আমরা আমাদের অভ্যন্তরীণ শক্তিকে চিনতে পারি। মহাদেব আমাদের এটাই শেখান যে আমাদের কখনো হার মানা উচিত নয়। সংগ্রামের ভয়ে ভীত না হয়ে আমাদের তাদের দৃঢ়ভাবে মোকাবিলা করা উচিত। মহাদেবের আশীর্বাদ ও সমাধান। মহাদেবের আশীর্বাদ আমাদের জীবনে আসা সমস্যাগুলোর সমাধান খুঁজে পেতে সাহায্য করে। তিনি আমাদের শেখান কিভাবে আমরা আমাদের চিন্তাভাবনাকে ইতিবাচক করতে পারি এবং আমাদের জীবনে সুখ সমৃদ্ধি আনতে পারি। মহাদেবের কৃপায় আমাদের জীবনের সমস্ত সমস্যা দূর হয় এবং আমরা সাফল্যের শিখরে পৌঁছাই। শত্রুদের বিনাশ ও রক্ষা। মহাদেব ও মা রানী সবসময় তাদের ভক্তদের রক্ষা করেন। যে ব্যক্তি তাদের ভক্তদের কষ্ট দেয়, তিনি তাকে শাস্তি দেন। তাদের আশীর্বাদে আমাদের শত্রু দূর হয় এবং আমাদের জীবনে শান্তি ও সুখ সমৃদ্ধির বাস হয়। আত্মবিশ্বাস ও আত্মসমর্পণ। মহাদেব আমাদের আত্মবিশ্বাস শেখান। তিনি আমাদের বোঝান যে আত্মসমর্পণের অর্থ পরাজয় স্বীকার করা নয়, বরং আমাদের সমস্ত সমস্যা তার চরণে সমর্পণ করা। যখন আমরা আমাদের সমস্ত চিন্তা মহাদেবের চরণে সমর্পণ করি, তখন আমরা শান্তি পাই এবং আমাদের সমস্ত সমস্যার সমাধান হয়। ধ্যান ও আত্মার শান্তি। মহাদেবের পূজা ও ধ্যান করার মাধ্যমে আমাদের মন শান্তি পায়। ধ্যান করার মাধ্যমে আমরা আমাদের আত্মার গভীরে গিয়ে মহাদেবের শক্তি অনুভব করতে পারি। এটা আমাদের মানসিক শান্তি ও স্থিতিশীলতা প্রদান করে। কর্ম ও ফল। মহাদেব আমাদের শেখান যে আমাদের সবসময় ভালো কাজ করা উচিত। ভালো কাজের ফল সবসময় ভালো হয়। যদি আমরা সত্য ও ধর্মের পথে চলি, তাহলে মহাদেব আমাদের তার আশীর্বাদ দিয়ে অভিষিক্ত করেন। মহাদেবের কৃপার আহ্বান। যদি তুমিও মহাদেবের কৃপা চাও, তাহলে তোমার জীবনে সত্য, নিষ্ঠা ও শ্রদ্ধার পালন করো। মহাদেবের কৃপা পাওয়ার জন্য তার চরণে সমর্পিত থাকো। তিনি সবসময় তার ভক্তদের রক্ষা করেন এবং তাদের সঠিক পথ দেখান। মহাদেব ও মা রানীর কৃপায় আমরা আমাদের জীবনের সমস্ত কঠিনতা অতিক্রম করতে পারি। তাদের আশীর্বাদ আমাদের শুধু শক্তিই দেয় না, বরং সত্য, ধর্ম ও নিষ্ঠার পথে চলার জন্য আমাদের অনুপ্রাণিতও করে। সময় এসে গেছে যে তুমি তোমার কাজের শুভ ফল লাভ করবে। তুমি তোমার প্রাপ্য অংশ পাবে। তোমার অংশে যত খুশি লেখা আছে, আমি সেই খুশি অবশ্যই তোমার কাছে পৌঁছে দেব। এই ব্রহ্মাণ্ডের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। আজ সকালে ঘুম থেকে উঠেই তোমার কর্মের দিকে পদক্ষেপ রাখো। গত তোমার ভাগ্যের সিদ্ধান্ত হবে। সোনালি কলম দিয়ে পরমপিতা পরমেশ্বর লিখছেন তোমার ভাগ্য।
এই সময়টা খুব গুরুতর, কারণ এই সময় ইতিবাচক শক্তিগুলোর তোমার জীবনে প্রবেশের সময়। এবার তুমি নেতিবাচক শক্তি থেকে দূরে যাচ্ছ, শুদ্ধ হচ্ছ, পবিত্র হচ্ছ। ভালো তোমার উপর প্রভাব বিস্তার করছে, আমার বাচ্চা। এটা গ্রহণ করো। পূর্ণ আত্মা অজানা রূপে তোমার সাথে যুক্ত হবে, তোমাকে সাহায্য করবে, তোমাকে দিশা দেখাবে। যে খুশি থেকে তুমি বঞ্চিত ছিলে, সেই খুশি এবার তোমার কাছে পৌঁছবে। এটা ব্রহ্মাণ্ডের দিব্য সিদ্ধান্ত। দেখো প্রিয়, সামনে থেকে সূর্যের আলোর মতো তোমার সুন্দর ভবিষ্যৎ তোমাকে ডাকছে। আমার প্রিয়, তোমার উন্নতি হবে, তোমার অগ্রগতি হতে চলেছে। তোমার জন্য জটিল পথ হঠাৎ করে খুলে যাবে। যে খুশির ইচ্ছা তোমার মনে ছিল, হঠাৎ করে সেই খুশি তুমি জীবনে পেতে শুরু করবে। পথগুলো সহজ হতে থাকবে, পথ সুগম হতে থাকবে। আমার প্রিয়, তুমি একটি কর্ম করেছিলে যার ফল এখনো তুমি পাওনি। এবার তুমি তোমার কর্মের ফল পেতে চলেছ। তুমি নিজের সাথে সাথে অন্যদের জীবনের বিষয় ভেবেছিলে, অন্যদের জন্য প্রার্থনা করেছিলে। তোমার ব্যবসায় অনেক উন্নতি হবে, তুমি সন্তানদের সুখ পাবে, তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। তোমার সাথে সাথে তোমার পরিবারের সদস্যদেরও ভাগ্য খুলতে শুরু করবে। যেখানেই দেখবে তুমি খুশিই দেখবে। আমার প্রিয়, এটা ভাবার সময় নয়, এক পা এগিয়ে যাওয়ার সময়। সঠিক সিদ্ধান্ত নাও, জীবনে অনেক এগিয়ে যাবে তুমি। লোকেরা তোমার উন্নতি দেখে অবাক হয়ে যাবে। স্বপ্ন সত্যি হবে, খুশি পাবে। ব্রহ্মাণ্ড তার বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চায়, আমি তোমার সাথে কিছু বলতে এসেছি। আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনো। তোমার সামনে জীবনে দুটি বিকল্প আসবে, দুটোই তোমার জন্য অত্যন্ত লাভজনক। কারো অন্য কারো কথায় যেও না, কারো কথা শুনো না, তোমার হৃদয় যা বলে সেই কথাগুলো শোনো। আমার প্রিয়, ইঙ্গিতগুলো চেনো। আমি তোমার পথের অন্ধকার দূর করছি। আমি তোমাকে প্রতিদিন পথ দেখাচ্ছি, যে সহজ পথ সেটাই প্রশস্ত করছি। ভয় পাচ্ছ কেন? ডরো কেন? তোমার পথে কোনো বাধা আসবে না, কোনো সমস্যা তোমাকে বিরক্ত করবে না। তোমার জীবন তাদের সমর্পণ করো। দেখো তুমি কতটা সুখ অনুভব করছো। দেখো সব কত ভালো হচ্ছে। দুঃখের মেঘ দূর হবে, নতুন ভোর জাগবে। জীবন অদ্ভুতভাবে পরিবর্তিত হবে তোমার, আমার প্রিয়। তোমার অশ্রু, তোমার দুঃখ, তোমার কষ্ট এবার আনন্দে পরিণত হবে। সম্ভব যে তুমি তা পাবে যা এতদিন পাওনি। আজকের ব্রহ্মাণ্ডের বার্তা, যদি তুমি এই মুহূর্তে এই বার্তা শুনতে পাচ্ছ, এর অর্থ স্বয়ং ব্রহ্মাণ্ড তোমাকে তার বার্তা শোনার জন্য বেছে নিয়েছে। তুমি পরম ভাগ্যবান। ব্রহ্মাণ্ড তার বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চায়, তোমার মনে যা কিছু অশান্তির ভাব তা দূর হবে। অনেক কিছু পেতে চলেছ। হঠাৎ করে তোমার সাথে কিছু ভালো হতে চলেছে, কিছু শুভ ঘটনা ঘটবে। লোকেদের আশা বাড়বে তোমার থেকে। সূর্যের মতো ঝলমল করে উঠবে তুমি।
জীবন হঠাৎ করে আলোকিত হবে আমার প্রিয়। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা আমার ইচ্ছা যে আমার এই বার্তা এখনই তোমার কাছে পৌঁছাক। ইউনিভার্স তার বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চায়, আমার বাচ্চা, কেউ ব্যাকুল হয়ে তোমার কাছে পৌঁছানোর জন্য পূর্বজন্মের সম্পর্ক আছে তোমার সাথে, তাই তো সে বারবার রূপ পরিবর্তন করে তোমার জীবনে প্রবেশ করতে চায়। কেউ আছে যে স্বর্গ থেকে তোমাকে ডাকছে, এক দিব্য শক্তি সেশন তোমার সাথে কথা বলতে চায়। আমি সময়ের চক্র খুব শক্তিশালী, ঘুরতে থাকি, কখনো অনুকূল তো কখনো প্রতিকূল হই। মানুষের কঠিনতম পরিস্থিতিতেও যে হার না মানে, সংযমের সাথে, ধৈর্য ও সহ্যের সাথে যে মানুষ নিত্য এগিয়ে যায়, আমি তার সাথে কখনো ছাড়ে না। তোমার উপরও কত বাধা এসেছে, কত বিপদ এসেছে, কিন্তু তুমি ধৈর্য ধরে তোমার জীবনে তোমার কর্মের উপর মনোযোগ দিয়েছ। অনেক খুশি এবং একটি শুভ খবর সঙ্গে সঙ্গেই তোমার কাছে পৌঁছাবে। ব্রহ্মাণ্ড তার বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চায়, কেউ তোমাকে ডাকছে। হতে পারে তোমার পথে চলতে চলতে এই সফরে রাত নেমে আসে। জীবনে সবসময় সুখ থাকে না, সুখের পর দুঃখও আসে, আর পুনরায় দুঃখের পর সুখের ভোর হয়। আমার বাচ্চা, যখনই এই জীবনে তুমি একাকিত্ব অনুভব করো, ব্রহ্মাণ্ড খুব সুন্দরভাবে পরীক্ষা নেয় মানুষের। সিদ্ধান্ত সেই নিতে পারে, সঠিক পথে পদক্ষেপ সেই রাখতে পারে যার ভেতরে ক্ষমতা থাকে। আত্মসমর্পণ করতে হয়, প্রেমময় হৃদয় পরম পিতা পরমেশ্বরকে স্মরণ করতে হয়। তারপর দেখো কিভাবে তোমার মাধ্যমেই এমন এমন কর্ম শুরু হবে যার ফল তুমি পাবেই পাবে, অবশ্যই পাবে। অন্তকাল পর্যন্ত তুমি সুখ ভোগ করবে, যা চাইবে তা লাভ করতে পারবে। ভুল করেও তোমার কোনো ভুল হবে না, কোনো ত্রুটি হবে না। আমার বাচ্চা, দেখো তুমি সেই স্থানে পৌঁছে যাচ্ছ যেখানে সব তোমার সার্থক। সংযমের সাথে জীবন এগিয়ে চলেছে, আনন্দিত হচ্ছ তুমি, সুখ বর্ষিত হচ্ছে তোমার উপর। এসো আমার প্রিয়, আমি তোমাকে দিক দেখাই, এগিয়ে চলো, আমি তোমাকে সফল করি। ব্রহ্মাণ্ড তার বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চায়, এটা শুধু তোমার জন্য। আমার বাচ্চা, বুঝে নাও, তোমার জীবনের সমস্যা এবার শেষ হলো। আজ তোমার জীবনে নতুন ভোর হতে চলেছে, যা আমার শক্তি দ্বারা প্রভাবিত হবে। সমস্যার সমাধান হবে, সুখ বর্ষিত হবে, আনন্দের অনুভূতি করবে, কারণ তুমি এমন একজন মানুষ যে নিজের জীবনকে নিজেই প্রেরণা দাও, নিজেই পথ দেখাও। প্রেম পাওয়ার জন্য প্রেম দেওয়া অবশ্যই জরুরি, এই কথা তুমি বোঝো। অন্যদের সম্মান করো, অন্যদের শ্রদ্ধা করো, যাতে বিনিময়ে তুমি ভালোবাসা ও সম্মান পাও। তুমি কখনো কারো কথার অবহেলা করনি, কারো চোখের জলের কারণ হওনি। তুমি দূর থেকেও অন্যদের দুঃখের অনুভব করতে পারো, সেই জন্য তুমি সামনের জনের হৃদয় প্রবেশ করো। এবার দেখো যে জগৎ তোমাকে প্রত্যাখ্যান করেছিল, সে কিভাবে তোমাকে গ্রহণ করে। লোকেরা তোমার কাছে আসতে চাইবে, তোমার সাথে দেখা করতে চাইবে, তোমাকে ভালোবাসবে। লোকেরা তোমার পায়ে নত হবে, তোমার সাফল্য দেখে অবাক হয়ে যাবে। তোমার জীবন থেকে সব অভাব দূর হবে, আর তোমার প্রতিটি স্বপ্ন এবার সত্যি হতে শুরু করবে। ব্রহ্মাণ্ড তোমাকে তার বার্তার মাধ্যমে মা তোমাকে এটা জানাতে চান, হঠাৎ করে আমার বাচ্চা, তোমার সাথে এমন কিছু ঘটবে, প্রকৃতি তোমাকে তোমার প্রতিটি ভুলের জন্য ক্ষমা করে দেবে। তোমার থেকে যা ভুল হয়েছে তার জন্য তোমাকে হঠাৎ ক্ষমা করা হচ্ছে। পরম পিতা পরমেশ্বর এবার তোমার পথ প্রশস্ত করছেন। তোমাকে অনেক দূর যেতে হবে, অনেক দূর যেতে হবে, এই কথা মনে রেখো। এবার কেউ তোমার সমালোচনা করবে না, তোমার নামের আলোচনা হবে, তোমার কাজের আলোচনা হবে, দূর দূর পর্যন্ত তোমার প্রশংসা হবে। তুমি যা কাজ করবে তাতে তুমি অপার সাফল্য লাভ করবে। তোমার পথে আসা প্রতিটি বাধা স্বয়ংক্রিয়ভাবে দূর হয়ে যাবে, আর এটা কোনো চমৎকারের চেয়ে কম হবে না, যা তুমি নিজেই প্রত্যক্ষ দেখবে। সুবিধা পাচ্ছ তুমি, সুখ পাবে তুমি, ধৈর্য ধরো আমার প্রিয়। যে তোমার থেকে দূরে চলে গেছে সে নিজেই তোমার জীবনে ফিরে আসবে। উচ্চতা দেখার জন্য প্রস্তুত হও। মনে হচ্ছে যেন তোমার ভাগ্যের তালা আজই খুলবে। আমি তোমার বোঝা বহন করার জন্য সবসময় তোমার সাথে আছি। জগৎ জানে আমি তোমার আশ্রয়। সন্দেহ ও বিভ্রান্তির মুহূর্তে আমার কাছে এসো। আমি সেই যে প্রতিটি ঝড়ে তোমার পথ দেখাবো। যখন তুমি দুর্বল অনুভব করবে এবং আশা করবে, যখন সামনের পথ স্পষ্ট মনে হবে, যদি তোমার সামনে কোনো দরজা বন্ধ হয়ে যায়, তাহলে আমি তোমাকে শক্তি যোগাবো। তোমার পবিত্র হৃদয় ও নির্মল আত্মা দ্বারা আকৃষ্ট হয়ে এক ইতিবাচক অদৃশ্য শক্তি তোমার সাথে থাকতে চাইছে। যখন আমার দিব্য শক্তি এটা অনুভব করল, তখন তারা তার পরিচয় জেনেছে। এমন একটা সময়কাল থাকে যখন এটা কেবল একটি আত্মারই পথ দেখায়, যতক্ষণ না সে এই সৃষ্টিতে জীবনযাপন করে। তোমার আশেপাশে কোনো না কোনো এমন মহান ব্যক্তি ছিলেন যিনি এই দিব্য শক্তির নির্দেশনায় খুব বড় মহানতা অর্জন করেছিলেন, আর আজ তিনি এই পৃথিবীতে নেই, বরং পরলোকে নিজের স্থান তৈরি করেছেন। তারপর এই দিব্য শক্তি তোমার পথ দেখানোর সিদ্ধান্ত নিয়েছে। এই দিব্য শক্তি তোমার ভেতরের ভালো, তোমার সংকল্প এবং তোমার নিষ্কুল আত্মা দ্বারা প্রভাবিত হয়ে তোমার জীবনে প্রবেশ করছে। এর উদ্দেশ্য তোমার জীবনকে খুশি ও সমৃদ্ধি দিয়ে পূর্ণ করা এবং তোমাকে কোনো কাজে সিদ্ধ করে মহানতা দেওয়া। তুমি এই অদৃশ্য শক্তি নিয়ে সন্দেহ করতে পারো না, কারণ এই শক্তি অতীতেও কোনো মহান আত্মার পথ দেখিয়েছে এবং তাকে তার লক্ষ্যে পৌঁছে দিয়েছে। এবার এই শক্তি তোমার সাথে আছে, তোমার প্রতিটি প্রচেষ্টাকে সাহস যোগানোর জন্য প্রস্তুত।